আমরা চলে এসেছি আজকে Harjadul Teleshop-এ। তো আমরা জানবো আজকের পুজোর ব্যাপারে কী সব নেবো একটু ভালো করে। তো জেনে নেবো আমরা আজকে কী কী অফার আছে। তো দাদা, শুনলাম নাকি আপনাদের Harjadul Teleshop থেকে যে টেলিশপের যে পেজটা আছে, তো সেখান থেকে জানলাম নাকি আপনাদের কি স্কুটি আছে নাকি প্রথম পুরস্কার খুলবেন?
নমস্কার, সবার প্রথমে শুভ শারদীয়া সবাইকে। একদমই ঠিকই শুনেছেন যে Harjadul Teleshop-এ ফোন কিনলেই আপনারা স্কুটি পেয়ে যান। যে কোনো ফোন 10,000 টাকা থেকে ফোন আপনারা পারচেস করলে আপনার যদি IMEI number লেগে যায় বা আপনার যে বিল নাম্বার যদি লেগে যায়, অবশ্যই আপনারা ই স্কুটি, ইলেকট্রিক স্কুটি ফার্স্ট পুরস্কার আমাদের থাকছে এবং সেকেন্ড পুরস্কার থাকছে 32 ইঞ্চি স্মার্ট টিভি।
তো আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, আমি সত্যি বলছেন তো?
আমি মিথ্যে কথা বলবো কেন বলবো দাদা, ওই আমাদের স্মার্ট টিভি আছে অলরেডি। আমাদের তো জানেন যে তিনটে কাউন্টার, তাই জন্য আমরা মেন কাউন্টারে আমরা আমাদের স্কুটি রেখেছি, ঠিক আছে। তো
তো দাদা আর কি আজকে বলুন একটু ভালো করে।
আরও পুরস্কার থাকছে যে প্রতিটি ফোন কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। তো আপনারা আসুন Harjadul Teleshop-এ এসে ভিজিট করুন, নিজের মতো নিজের পছন্দের ফোন হাতে লাইভ ডেমো দেখে আপনারা ফোন পারচেস করুন।
হুম। আচ্ছা দাদা, আপনারা যে এই পুরস্কারটা দিচ্ছেন এটা কি মোবাইল কেনাকাটার উপরে না শুধুই অন্য কিছু ব্যাপার আছে আরও?
মোবাইল কেনাকাটার উপরে, মোবাইল কেনাকাটার উপরে আপনার হ্যাঁ যে কোনো 10,000 টাকা থেকে আপনি ফোন যদি পারচেস করেন, অবশ্যই আপনার যদি বিল নাম্বার লেগে যায় তাহলে আপনি পেয়ে যাবেন একটা ইলেকট্রিক স্কুটি।
যেমন যেমন মোবাইল, যে কোনো মোবাইল কিনলেই হবে তো? হ্যাঁ হ্যাঁ। ও তাই?
হ্যাঁ, এছাড়াও পরে আমরা ফার্স্ট তো দিচ্ছি ইলেকট্রিক স্কুটি, সেকেন্ড দিচ্ছি আমরা 32 ইঞ্চি স্মার্ট টিভি এবং থার্ড 3 নম্বর পজিশনে আমরা রেখেছি 30 জনকে, একজনকে না কিন্তু 30 জনকে আমরা রেখেছি, 30 জনকে আকর্ষণীয় পুরস্কার আমরা দেবো।
আচ্ছা তাই?
এবং হ্যাঁ একদমই, এবং V60-র উপর থাকছে আপ টু UPI 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ও, এ তো ভালোই অফার চলছে আপনাদের তাহলে। আচ্ছা, 3000 টাকা?
হ্যাঁ, আপ টু UPI 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এবং সব ফোনে, বিভিন্ন ধরনের ফোনে বিভিন্ন রকম ছাড়। আপনারা আসুন, ভিজিট করুন, মাস্ট বি ভিজিট করুন Harjadul Teleshop, Rudranagar এবং মন্দিরতলা চৌরাস্তাতে।
ও তো দাদা, গেমিং ফোনের ব্যাপারে কি আর কি?
গেমিং ফোন আছে আমাদের GT 30 Pro, ওর সঙ্গে কিটও আছে, গেমিং কিট, যেটা হচ্ছে এয়ার কুলারের কাজ করে।
আচ্ছা।
এই হচ্ছে GT 30 Pro, এটা হচ্ছে আর এটা হচ্ছে ওর গেমিং কিট।
হুম। এটা কি এয়ার কুলার নাকি নাকি
হ্যাঁ, এয়ার কুলার, এটা একদমই এয়ার কুলার। এটা মাত্র আপনারা পেয়ে যাবেন 1999 টাকা।
এত কম রেটে?
হ্যাঁ একদমই। এবং আপনি তো আমাদের দোকান ভিজিট করেন সব সময়, আপনি দেখুন যে আমাদের হিউজ পরিমাণ স্টক। আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগলে, যে কোনো ভ্যারিয়েন্টের ফোন লাগলে আপনারা অবশ্যই আসুন Harjadul Teleshop Rudranagar. আর ঠিকানাটা আরেকবার বলে দিই, ঠিকানাটা হচ্ছে Harjadul Teleshop Rudranagar, Durga মন্দিরে, দুর্গা পুজো যে হয় দুর্গা মন্দিরের অপোজিটে। আর একটি আমাদের কাউন্টার আছে যেটা হচ্ছে মন্দিরতলা চৌরাস্তাতে, মন্দিরতলা চৌরাস্তাতে আরো একটি আমাদের কাউন্টার আছে 5 নম্বর হাটে। তিনটে দোকান আমাদের, তিনটে দোকানেই আমাদের মাস্ট বি ভিজিট করুন Harjadul Teleshop এবং পেয়ে যান বিশেষ ছাড় এবং বিশেষ বিশেষ আকর্ষণীয় অফার। এবং তো আপনারা তো জানেনই যে ফোন পারচেস করলেই আপনারা পেয়ে যাচ্ছেন স্কুটি।
তো Harjadul Teleshop প্রত্যেক বছরই পুজোর সময় একটা না কিছু নিত্য নতুন কিছু দেয়।
হ্যাঁ, প্রত্যেক বছরই একটা আকর্ষণ নিয়ে আসে প্রতি বছর।
Teleshop প্রত্যেক বছরই কিছু না কিছু পুজোর সময় কিছু ইউনিক কিছু অফার নিয়ে আসার চেষ্টা করে। তো এবছর শুনে ভালো লাগলো যে আজকে তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্টকগুলো দেখিয়ে দিই। হিউজ পরিমাণে স্টক, হিউজ পরিমাণে স্টক। তো ভিউয়ার্সদের বলবো আপনারা আসুন, ভিজিট করুন Harjadul Teleshop, Rudranagar mini মার্কেটের অপোজিটে ঠিক। আরেকটা টেলিকম শপ আছে, ওটা মন্দিরতলা চৌরাস্তা মোড়।
চৌরাস্তা। হ্যাঁ,
তো দাদা বলুন আর কি বলার আছে?
না আর কিছু বলার নেই। যে যেমনই বাজেটের ফোন যেমনই কিনতে চান অবশ্যই আসুন, যেরকম বাজেটের আপনারা কিনতে চান অবশ্যই আসুন এবং জিতে নিয়ে যান আপনার স্কুটি।
তো ইনফিনিক্স শুধুই নয়, ভিভো ফোনেও নাকি আমি শুনেছি নাকি ভালো গেম খেলা যায়। তো বলবেন একটু কিছু ভিভোর ব্যাপারে?
হ্যাঁ ঠিকই শুনেছেন। হ্যাঁ দাদা ঠিকই শুনেছেন। এই আমার হাতে যে ফোনটি আছে, এটা এই ফোনটি আপনি ধরলে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল পাবেন।
হুম
এই ফোনটি আমার হাতে যেটা আছে দেখুন, এটা কত সুন্দর একটা হ্যান্ড গ্রিপের মধ্যে কত সুন্দর একটা এই মডেলটা আছে ভিভো X200 FE, যেটা নিউ লঞ্চেস। এটা ধরে আপনি যে ফিলটা পাবেন হাতে, তো এটা অপুরন্ত। এর ক্যামেরা আপনি 100x zoom দিয়ে পেয়ে যাবেন এবং 9300 প্লাস ডায়মেনসিটি আপনার এটাতে আপনি পেয়ে যাবেন, ফুল গেমিং প্রসেসর।
হুম
আর এইটুকু ফোনটা আপনি দেখে কি মনে করছেন যে 3000, 4000, 5000? না না না, 6500 mAh এর ব্যাটারি আছে এই ফোনটাতে।
হ্যাঁ, 4000-এর বেশি হবে না। কি বলছেন গো?
হ্যাঁ, আমার একটা ফোন দেখাই আপনাকে, এ V60, এটাতে আপনি এত স্মুথনেস, এতটাই পাতলা, এটাতেও আপনি পেয়ে যাবেন একটা কম্প্যাক্ট ফোনে, যে আপনি এটাতেও পাবেন যে 6500 mAh এর ব্যাটারি, 3000 কিন্তু না, 4000ও না, 5000ও না, 6000ও না, 6500 mAh এর ব্যাটারি।
হুম, বাবা, 6500 একেবারে? ও,
এতে থাকছে যে চারটে সিজন পোর্ট্রেট আছে না, ওটাতে আপনি এখানে দাঁড়িয়ে আপনি ফিল পেতে পারেন দার্জিলিং এর, এখানে পেতে আপনি সামার টাইমেরও ফিল পেতে পারেন, সব ধরনের ফিল পেতে পারেন এই ফোনটাতে ফটো তুলে মাত্র। এবং এটাতে থাকছে স্ন্যাপড্রাগনের 7 Gen 4, 7 Gen 4 দিয়ে ফোনটা আপনি স্টার্টিং।
7 জেন?
হ্যাঁ, 7 Gen 4। এটাতে আপনি দেখছেন যে জাইস কোলাবোরেশন আছে আপনার, জাইসের ক্যামেরা আছে এখানটে, এখানে ভিভো V60-তে।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
এটাতেও আপনি ফ্রি ফায়ার পাবজি স্মুথনেসে খেলতে পারবেন আপনি। এটা 6500 mAh এর ব্যাটারি দিয়ে ভিভো V60, যেটা নিউ লঞ্চেস।
আচ্ছা,
হ্যাঁ, দিনে দিন 15 হয়েছে বা একটু বেশি।
কিছুদিন আগে শুনলাম আপনাদের কাছে, কিছুদিন আগে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিছুদিন হয়েছে লঞ্চ হয়েছে। তো আপনি এটাতেও আপনি একটা ফিল পাবেন যে আপনি X200, X200-ও একটা কম্প্যাক্ট ফোন একটা হাতে ধরে আপনি ফিল পাবেন। দুটোই ফোন খুব 6500 mAh এর ব্যাটারি দিয়ে স্টার্টিং। তো এটাতে আপনি বলতে পারি যে আপনার কম্প্যাক্ট ফোনের মধ্যে এটা বেস্ট ফোন।
হুম, ও, মানে খুব হ্যান্ড গ্রিপও খুব ভালো।
হ্যাঁ, খুব হ্যান্ডলি। এবং আমাদের কাছে তো সমস্ত ধরনের ভিভোর Y400, 400 Pro, সমস্ত ধরনের ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আসুন আপনারা Harjadul Teleshop, আপনার নিজের পছন্দ, নিজের চয়েস অনুযায়ী আপনারা ফোন কিনুন এবং পেয়ে যান আপনার ই স্কুটি, ইলেকট্রিক স্কুটি আপনি জিতে নেন।
বাহ! তো ভিউয়ার্স, তোমাদেরকে বলবো Harjadul Teleshop ভিজিট করো, যেগুলো অফার আছে আপনারা নিশ্চয়ই পেতে পারেন, না পাওয়ারও কিছু নয়, আসুন। তো
এবং দাদা আরেকটা কথা বলে রাখি যে আপনারা আমাদের ফার্স্ট পুরস্কার তো এমনিতেই আমরা ইলেকট্রিক স্কুটি থাকছে, এবং দ্বিতীয় পুরস্কার আমরা স্মার্ট টিভি আপনাদের আগেই দেখিয়েছি, তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের দ্বিতীয় পুরস্কার।
আচ্ছা,
তৃতীয় পুরস্কার আমাদের শুধু তৃতীয় পুরস্কার একজনকে না কিন্তু দাদা, আমাদের 30 জনকে পুরস্কার দেওয়া হবে। 3 নম্বর স্থানে, হ্যাঁ 30 জনকেই পুরস্কার দেওয়া হবে।
30 জনকে?
আমাদের 3 নম্বর পজিশনে যারা থাকবে 30 জনকে আমরা পুরস্কৃত। এবং ইনস্ট্যান্ট এই ফোনটি V60টি আপনি কিনে পেয়ে যাচ্ছেন আপ টু UPI 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আপ টু 3000 টাকা?
হ্যাঁ, আপ টু 3000 টাকা পর্যন্ত আপনি এবং ভিভো থেকে আপনি পেয়ে যাচ্ছেন 20,000 টাকার উপরে প্রোডাক্ট কেনাকাটা করলে আপনি পেয়ে যাচ্ছেন ফরেন ট্যুর এবং ডোমেস্টিক ট্যুর।
হ্যাঁ,
আপনি কাপেল মিলে ফরেন ট্যুরও করতে পারবেন, শুধুমাত্র ভিভো কেনাকাটার উপর থাকছে দাদা।
কি বলছেন গো, আপনাদের দোকান থেকে একটা অফার আছে?
হ্যাঁ, ভিভো কেনাকাটার উপর থাকছে ফরেন ট্যুর এবং ডোমেস্টিক ট্যুর থাকছে, কাপেল ট্যুর, আবার সিঙ্গেল নয়, কাপেল ট্যুর
ও তো ভালোই অফার দিচ্ছে আপনারা তাহলে।
অবশ্যই ভিভো থেকে। এবং খুবই খুবই আরেকটা মজার জিনিস বলে রাখি আপনাদের, 101 টাকা প্রসেসিং চার্জ ভিভো ফোনে। ওই যে আমার ইএমআই করলে 101 টাকা চার্জ মাত্র প্রসেসিং চার্জ।
101 টাকা মানে?
আপনারা যদি তাড়াতাড়ি ভিজিট করুন Harjadul Teleshop Rudranagar এবং মন্দিরতলাতে।
বাহ!